নমস্কার, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছেন? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকের ভিডিওটা আমার কন্টেন্ট হচ্ছে টিনু এবং সন্দীপকে নিয়ে। সন্দীপের ব্লগ দেখলাম, সন্দীপের দুদিনকার ব্লগ দেখলাম, সন্দীপ মানে বেচুরামের দুদিন ব্লগ দেখলাম। দেখে মনে হলো যে ভিডিওটা করা অত্যন্ত জরুরি। এমনিতেই তো আমরা ওদেরকে নিয়েই এখন বেঁচে আছি কন্ট্রোভার্সির জন্যে, আর দু এক দু চারজন ডেলি ব্লগাররা আছেন, তাদের ওপরে নির্ভর করে কন্ট্রোভার্সি জোনটা বেশি চলছে। আর মেন হচ্ছে সন্দীপ এবং টিনা, এদের নিয়েই দুনিয়ার লাইভ হচ্ছে, দুনিয়ার কেনাবেচা হচ্ছে। তার সাথে অ্যাড হয়েছে ফোকলা, ঝিউ এবং হুনুসোনা। তো এই টাইপের ব্যাপারগুলো এখন কন্ট্রোভার্সি জোনটাই অতিরিক্ত মাত্রায় চলছে। তো সেইখান থেকে ভাবলাম যে চলো তাহলে এদের নিয়ে আমি তো ভিডিও করি, আর একটু ভালো করেই করি, আর একটু কিছু বলার আছে, আমার নিজস্ব মতামত এখানে তো দেওয়ার আছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার। তো আমি পুষ্পিতা, কেয়ারা পুষ্পিতা থেকে বলছি। বন্ধুরা, তোমরা ভিডিও বেচুরামের ভিডিও, ইদানিংকালের ভিডিও দেখেছো দেখছো এবং বিগত এক দেড় বছরের আগের বা তারও বেশ কিছু আগের, যখন কৃষাণু ধরো দু বছর মতন বয়স ছিল তখনকার ভিডিওগুলো একটু মিলিয়ে দেখো তো বিষয়গুলো, দেখবে তোমাদের কাছে অনেক কিছু পরিষ্কার হয়ে যাবে। টিনাকে যে দিনের পর দিন বেঁচে খাচ্ছে যারা, টিনুকে যারা বেঁচে খাচ্ছে তাদের কাছে দেখো, বেচুরামকেও তো বেঁচে খাচ্ছে সবাই, আমরা সবাই সবাইকে বেঁচে খাচ্ছি, কিন্তু টিনুকে যারা একেবারে মানে সরাসরি হিট করছে তাদের সাথে, তাদের জন্য আজকের আমার এই ভিডিওটা, তাদের জন্য যে তারা একটু মিলিয়ে দেখুক তো আগের টিনার সাথে এই টিনার কোনো মিল পায় কিনা, তারা একটু মিলিয়ে দেখুক তো আগের বেচুর সাথে এই বেচুর কোনো মিল পায় কিনা, তারা একটু মিলিয়ে দেখুক। দাঁড়া বন্ধুরা, কি হয়েছে বলো তো, এই দেখো এখান থেকে লোহাটা একটু বেড়ে গেছে, মানে ভেঙে গেছে দেখছি, এইখান থেকে দেখাতে পাচ্ছি, এই দেখো দেখতে পাচ্ছ, এই ঠিক হাতের কাছটায় হঠাৎ চোখ পড়লো, তাই ভিডিও করতে করতেই দেখলাম, কেন এইটাই তো জীবন না। তো যাই হোক বন্ধুরা, ফিরে আসি। বেচুরামের ভিডিওতে ওরা বিয়ে বাড়ি যাচ্ছে, বর্ধমানের কাকুর ছেলের না মেয়ের বিয়ে, সেটা আমার এক্ষুনি মনে নেই। তো সেই বউ ভাতে নেমন্তন্ন করেছে, ওরা বেরোচ্ছে, কারণ ওখান থেকে বাদকুল্লার থেকে বর্ধমান তো অনেক ঘন্টা, অনেকখানি পথ।
তিন চার ঘন্টা পথ। ওরা বেরিয়েছে কটায়? দুটো পনেরো না দুটো আড়াইটের সময় বেরিয়েছে, সাড়ে পাঁচটা নাগাদ পৌঁছাবে, আবার ফিরে আসতে হবে, এইরকমই। তো সাজুগুজু হচ্ছে, জোর তোর কেনাকাটাও শপিংও হয়ে গেল দুদিন আগের থেকে, সবটাই হলো। আচ্ছা, এইখানে আমি বলি, বেচুরাম এখন যেভাবে যেভাবে একটা ছেলে, বিবাহিত ছেলে, দেখো বাবা মা সবার প্রিয়, সারা জীবন সবার প্রিয়, এবং সন্তান সে ছেলে হোক মেয়ে হোক যেই হোক বাবা মার কাছে প্রিয়, ভীষণ প্রিয়। ঠিক আছে, সে খারাপ সন্তান হোক ভালো সন্তান হোক, ভালো বাবা হোক খারাপ বাবা হোক, মানুষ মাত্রই খারাপ ভালো মিশিয়েই হয়, হ্যাঁ, তো সবার প্রিয়, ওটা ওটা নিয়ে কোনো কথা বলবো না। কথা হচ্ছে যে বেচুরামের যে ভিডিওগুলো এখন দেখছি, মানে বেচুরামের বাবার যে দায়িত্বটা ওর মায়ের ওপর করা উচিত বা করা যেটা করলে ভালো লাগে দেখতে, সেটা বেচুরাম পালন করছে। তার কারণ বেচুরামের বাবার খামতি হচ্ছে তার মায়ের সাথে কোনো বনিবনা নেই, ঠিক তেমনি বেচুরামেরও কৃষাণুর মায়ের সাথে কোনো বনিবনা হলো না। এখানে তফাৎ হচ্ছে কৃষাণুর দাদু বড়দা তার ঠাম্মিকে বাড়ির থেকে অ্যালিগেশ কোনো মিথ্যা অ্যালিগেশন দিয়ে বা বাজারে বিক্রি করেননি, বাড়িতেই আছেন, একসাথে বনিবনা নেই। এটা দেখলে বহুদিন থেকে, যে যেদিন থেকে my village life Tina দেখতাম তখন থেকেই আমরা ফলো করেছি, নতুন কিচ্ছু নাই। বেচুরাম যতই শাক দিয়ে মাছ ঢাকুক আর কিছু করার নেই, সবটাই সবার চোখের সামনে। কারণ যেহেতু আমরা ব্লগগুলো দেখতাম না, আজকে বলতে বসলেই তো আর মানতে পারা যাবে না, না সেই দিনগুলো তাহলে ব্লগগুলো তোমরাও দেখো, তোমরা বুঝতে পারবে। আর ওই ভদ্র ভদ্রলোকের কথাগুলো শোনো, সবটা ক্লিয়ার হয়ে যাবে। ওর বাবা মার সাথে বেচুরামের বাবা মায়ের কখনো ভালো সম্পর্ক নয়, কোনো দিন ছিল না, এখনও নয়, এখনও নয়, তোমরা বুঝে নাও ভালো করে। ঠিক তেমনি এই ধারাটা বেচুরামও ওর মায়ের থেকে পেয়ে গেল, এবং পেয়ে গিয়ে কি করলো, ওর বাবা যেটা করেনি ও সেটা করেছে, যে টিনুকে একদম কৃষাণুর মাকে বাড়ির থেকে দূর দূর ছাই ছাই করে তাড়িয়েই দিয়ে ছাড়লো। আজ দু বছর হলো তাড়িয়ে দিয়ে ছেড়েছে। আচ্ছা, এইবার পয়েন্টে আসি। বেচুরাম হ্যাঁ তার মায়ের সাথে মানে মায়ের জন্য যা যা জিনিস করছে একটা ছেলে হয়ে, এই বিবাহিত ছেলে, দেখো আজ ছেলেটার বিয়ে না হতো মেনে নেওয়া যেত অনেক কিছুই, কিন্তু যেহেতু ছেলেটার বিয়ে হয়ে গেছে, একটা অত বড় বাচ্চা, কৃষাণু অত বড় মানে একেবারে তো বড় হয়নি, প্রশ্নই আসে না, পাঁচ বছর হলো সবে, তো বাচ্চা পাঁচ বছরও হয়নি, চার বছর হয়েছে, তো যাই হোক একটা বাচ্চা সেখানে বেচুরামের উচিত, বেচুরাম মায়ের শাড়ি বার করে দিচ্ছে, মায়ের গয়নাগাটি কিনে দিচ্ছে, মায়ের ফেসিয়াল করাচ্ছে। এই বয়সে মায়ের যথেষ্ট বা আমার বয়স হয়েছে, মা বাবা মা যথেষ্ট বয়স হয়ে গেছে, যথেষ্ট। গ্রামের মানুষ তো যা করছে বিচ্ছিরি দেখতে লাগছে ভাই, এক কথায় বাজে লাগছে। আমিও একটা মা, আমাদেরও সন্তান আছে সবার ঘরে, কিন্তু যেটা এখন চলছে বেচুরাম বেচুরামের মায়ের সাথে যেটা করছে সেটা ঠিক মনে হচ্ছে একটা সদ্য বিবাহিত ছেলে আর ছেলের বউয়ের রিলেশনশিপ। বিচ্ছিরি লাগছে। তোমাদের হয়তো কথাটা খারাপ লাগবে, কিন্তু দেখতে তো ভাই বাজে লাগছে। যেটা মনে হয়েছে সেটা বলছি। মা মাই থাকে, হ্যাঁ, কিন্তু যা বিহেভিয়ার চলছে এই বিহেভিয়ার কিন্তু সত্যি সত্যি নোংরামি, সত্যি সত্যি নোংরামি। এই বিহেভিয়ার কিন্তু টিনু সহ্য করেছে। তখনকার ভিডিওটা এই জন্যই দেখতে বলছি। তখন শিলা দেবীর মুখখানা দেখো, বেচুরামের মুখখানা দেখো, আর আজ শিলা দেবীর আর বেচুরামের মুখখানা দেখো, তোমরা নিজেরাই তফাৎ বুঝতে পারবে, তোমরা নিজেরাই তফাৎ বুঝতে পারবে যে টিনা ওখানে কতখানি পরাধীন ছিল। বিশেষ করে যে ভিডিওটা টিনু করেছিল যে আজকে দেখাবোই তোমাদেরকে, মটন আনলো বাবার জন্য, ভোলা মাছ আনলো বাজার থেকে, টিনু মটনগুলো ধুচ্ছিল। তখন বেচুরাম বললো, বাবারে টিনু যেভাবে ধোয়, তখন টিনু বলল যে তুমি আর তোমার মা যেভাবে ধোও আমার পছন্দ হয় না, আমি আস্তে আস্তেই ধুই, আমার সময় আছে। বেচুরাম বললো, বাবা এত সময় কার? টিনু বললো আমার আছে। কিছু তখন নর্মালি কথাবার্তা, কিন্তু তখনকার মুখ বেচুরামের আর বেচুরামের মায়ের, আর এখনকার বেচুরাম আর বেচুরামের মায়ের মুখখানা দেখো, আকাশ পাতাল তফাৎ। মানে তখন টিনু ঘরে ছিল, ওরা মা ছেলে একেবারে সহ্য করতে পারতো না, মা ছেলের স্বাধীনতা বন্ধ হয়েছিল। টিনুকে তাড়িয়ে দিয়ে ফুল টু স্বাধীনভাবে ওরা মা ছেলে আছে। বাবা কিন্তু সেই তিমিরেই পড়ে রইল, তখনও পরাধীন, এখনও পরাধীন। বোঝাতে পারছি? তখনও উনি পরাধীন ছিলেন, এখনও ভদ্রলোক পরাধীনই আছেন। ওনার স্বাধীনতা আর এ জীবনে মিলবে না, যেহেতু ওনার এই রকম দজ্জাল মহিলা স্ত্রী হয়েছে এবং দজ্জাল কুলাঙ্গার পুত্র সন্তান। বোঝাতে পারছি? কুলাঙ্গার পুত্র সন্তান। দেখো ভিডিও টু ভিডিও করি, যা দেখবো তাই বলবো কিন্তু, ঠিক আছে? বোঝাতে পারছি? যা দেখবো তাই বলবো। এই যে মায়ের এই বয়সে ফেসিয়াল করা, মায়ের ভুরু প্লাক করা, মায়ের মাথার চুলে হাত দিয়ে দেখানো, মায়ের কি কাপড় পরবে, মায়ের সেন্ট দিয়ে দেওয়া, আর কি বাকি রাখলো? আর কি বাকি রাখলো? হুম, আর কি বাকি রাখলো? কারণ মা এগুলো করতে পারছেন না, তার স্বামী এসেও কিছু করতে পারছে না। বেচুরাম যে বিহেভিয়ারটা করছে এটা তো তার স্ত্রীর সাথে করা উচিত ছিল। টিনুর সাথে যদি আজকে করতো বেচুরাম, তাহলে টিনু হয়তো টিনুকে হয়তো ফোকলার কথা মাথায় আনতে হতো না। বোঝাতে পারছি বন্ধুরা? তোমরা বলো না কেন গেছে ফোকলার সাথে? দেখো, ঘরে স্বামী থাকতে, সব কিছু থাকতে কেন একটা মেয়ের মন বাইরে গেল? বিবাহিত মেয়ের মন, তার বাচ্চা হয়ে গেছে, কেন গেল? তোমরাও তো নারী, তোমরা পারো না ভাবতে? হ্যাঁ, যখন এই ধরনের কোনো ঘরে নিশ্চয়ই হয়, সব জায়গায় হয়, যাদের হয় তারাই কিন্তু ফিল করতে পারবে যে কেন গেল সব থাকতে। এক ওই জন্যই বললাম ভিডিওটা দেখো, যেখানে বেচুরাম রাত্রি সাত নটা বাজলো তখনও ঢোকেনি, তারপরে দশটা কততে বাড়ি ঢুকলো, এবং মুখটা দেখেই বোঝা যাচ্ছে ও কিন্তু স্বাভাবিক পর্যায়েও নেই, দেখেই বোঝা যাচ্ছে এসেই রাগান্বিত। এবং শিলাদেবী ছেলে ছেলের বউয়ের ঘরে এসে গ্যাঁট হয়ে বসে আছে, গ্যাঁট হয়ে বসে আছে। তোমরা যারা বেচুরামকে ভালোবেসে ভিডিও করছো না, টিনুর দোষ দেখছো, তাদের ঘরেও তো সন্তান আছে, তাই না? তারাও তো মা, তারাও তো কারোর স্ত্রী, তাদেরও তো ছেলের বউ আছে। তাহলে তোমরা কি এই নোংরামি মেনে নিতে? তারাও তো একদিন ছেলের বউ ছিল, তাহলে তারা কি মেনে নিত এই নোংরামি? গ্যাট হয়ে শিলাদেবী এসে বসে আছে। তারপরে টিনু যখন বলছে যে মাকে বললাম মা দেখো কিছু বলো, মা কিচ্ছু বলে না, তখন হাসতে হাসতে ফোন দেখতে দেখতে শিলাদেবী কি বললেন যে আমি বাবা কিছুর মধ্যে নেই, তোমাকেই বলি চুপ করতে, এখন কি করবে বলো, মেয়েদেরই চুপ করে থাকতে হয়, এটা মানিয়ে নিতে হয়। শিলাদেবী এই কথাগুলো বলল, শিলাদেবী এই কথাগুলো বলল। শিলাদেবীকে কোশ্চেন করো তো শিলাদেবী তার স্বামীকে মানিয়ে নিয়েছে কিনা। তাহলে যদি সত্যিই মানিয়ে নেয় তাহলে তার স্বামীকে কেন বলেছে? তার স্বামী কেন আলাদা খেত, আলাদা ঘরে শুই, আলাদা খায়, নিজে রান্না করে খায়? পরিষ্কার বলেছে একটা ভিডিওতে, তোকে খেতে দিতে পারবো না, তুই আলাদা খা, আলাদা থাক। কেন বলেছে? কেন বলেছে বন্ধুরা? তোমাদের মনে প্রশ্ন হয় না, জাগে না যে এই যে মানুষটাকে তোমরা দেখছো এই বুড়ো বয়সে ফেসিয়াল করছে, ভুরু প্লাক করছে, এত মানে চুলের কাটিং ছেলেকে দিয়ে করাচ্ছে। দেখো সাজতে কাউরির বাধা নেই, ও ওরা ওদের পয়সায় সাজছে, আমার পয়সায় সাজছে না, সাজায় বাধা নেই। কিন্তু কি বলতো, ভাবো যে কি বলছি, একটা সাধারণ চাষির ঘরের বউ, চাষির ঘরের বউ, চাষির ঘরের মা, তার জীবনে সাজেনি, আজকে হঠাৎ বেচুরাম মাকে নিয়ে গিয়ে ফেসিয়াল করাচ্ছে, ভুরু প্লাক করছে, চুল কাটিং তো অনেকদিন টিনু থাকতেই করতো, টিনু থাকতেই করতো, ওটা নতুনত্ব কিছু নেই। কিন্তু এই বয়সে আমার একেবারে, তোমরা অনেকেই বলবে ফেসিয়াল করছে আপনাকে গায়ে জ্বালা, না না না, কখনো না। ঘাটে যাওয়া, চিতায় যাওয়ার আগেও যদি সময় থাকে তখন যেন ফেসিয়াল করে যেতে পারে, কোনো নো অবজেকশান, নো অবজেকশন। কিন্তু মানাচ্ছে কি তোমরাই বলো, মানাচ্ছে কি? হ্যাঁ, সব কিছুর একটা লিমিট আছে জানো তো, সব কিছু সব জায়গায় মানায় না। হ্যাঁ, এখন সেই কি বলে না, শিং ভেঙে বাছুরের দলে ঢোকার চেষ্টা চলছে মা আর ছেলের। শিংটা উড়িয়ে দিয়েছে, দিয়ে ছোট্ট ছোট বাছুরের দলে একটা বুড়ো গাই ঢুকতে যাচ্ছে ছোট বাছুরের দলে, বুড়ি গাই, আর সেটা ছেলে অ্যালাউ করছে। ছেলে তো খুব ভালো লাগছে না, ছেলে বাইরে ভেতরে রস পাচ্ছে, কেন করবে না ভাই? দেখো মুখ খিস্তি এমনি এমনি আসে না, বুঝলে? এমনি এমনি আসে না, বুঝলে? যে বিষয়গুলো চলছে এটা যদি টিনুর সাথে করতো, মেয়েটা আজকে ফোকলার মতন অন্য কোনো পুরুষের কথা মাথায় আনতো না। বোঝাতে পারছি? নিজেদের সংসার এই মা ছেলে ভেঙেছে গো। ওর বাবার মতন ভদ্র এই কুলাঙ্গার বেচুরাম হতে পারেনি, ওই জন্য মা ছেলের এত ভাব। বেচুরাম ওদিকে নিজের বউকে তাড়িয়েছে, আর শিলা দেবী ওদিকে নিজের বরকে একটা সাইডে সারা জীবন সরিয়ে রেখেছে। নিয়ে পাড়ায় ঘুরে ঘুরে টিনু সব কাজ করতো, আর রান্নাটা ছ্যাকুর ছুকুর ছ্যাকুর ছুকুর উচ্ছে দিয়ে মাছ রাঁধতো, ছ্যাকুর ছুকুর করে টই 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 করে শিলা দেবী ঘুরে বেড়াতো। দেখো ভিডিওগুলো দেখলেই ফারাক বুঝতে পারবে যে কেন আজকে টিনু এখান থেকে চলে গেছে এবং আসতে চাইছে না, এবং কেন বলেছে শিলা দেবীকে নেব না, শ্বশুরমশাই বেচুরাম, বেচুরামের ছেলে এবং টিনু থাকবে, শিলা দেবীকে নেবে না, কেন বলেছে? এমনি এমনি বলেনি বন্ধুরা, কারণ একশো হান্ড্রেড পারসেন্ট আছে। এই শিলা দেবী হচ্ছে ছেলে ছেলের বউয়ের মূল কাণ্ডারি, মূল কাণ্ডারি ওদের সংসার ভাঙাবার। তারপরে এসছিল বেচু, তারপরে ডাস্টবিন। এই তিনজন মিলে টিনুকে তাড়িয়ে কৃষাণুর মুখ থেকে তার মা ডাক বন্ধ করে দিয়েছে, দিয়ে তারপরে দুনিয়ার আদর উপচে পড়ছে। তাহলে ভিউয়ার্সরা, তোমরা যারা ভালো তো আছো, পজিটিভ, যারা সারা জীবন পজিটিভ ভিউয়ার্স যারা করছো বেচুরামের জন্য, সবার জন্য আছো, টিনুর জন্য আছো, তাদের মনে এই প্রশ্নগুলো জাগে না? জাগে না? যে একবারও জাগে না যে এত সুন্দর মেয়েটা থাকতে কোথাকার এক শেওড়া গাছের পেতনিকে নিয়ে, আসানসোলওয়ালিকে নিয়ে, তারপরেও আরও কত কল মানে ফোন ফোনাদি হচ্ছে, জাগে না প্রশ্ন? এই ছেলে রাত্রির বউ যখন পছন্দ করছে না, তখন মার আশকারাতে ছেলেটা চুল্লু খেতে যেত, মার আশকারাতে দশটা পর্যন্ত বাইরে থাকতো মায়ের আশকারাতে। এখন কি যাচ্ছে? এখন তোমরা দেখছো সন্দীপকে দশটা পর্যন্ত বাইরে থাকতে? মায়ের পদে পদে এই যে মায়ের আঁচলে আঁচলে ঘুরে বেড়াচ্ছে, মায়ের আঁচল ধরে ঘুরে বেড়াচ্ছে। যেটা উচিত ছিল বউয়ের, সেটা মায়ের। আমি মনে করি কোনো কোনো পুরুষ মানুষের না বউয়ের না স্বামীর আঁচল মায়ের আঁচল ধরে ঘোরা উচিত। আর কোনো মহিলার না স্বামীর না শ্বশুরমশাইয়ের না সন্তানের কাউরির আঁচলের ধরে ঘোরা উচিত না। যে যার জায়গায় ঠিক থাকো, সম্পর্ক ঠিক রাখো, ব্যালেন্স ঠিক রাখো, যার যার জায়গা তাকে পূর্ণ মর্যাদা দিয়ে প্রাপ্য জায়গা দাও আর নিজেও পাও, তবে সেই সংসারটা পরিপূর্ণ একটা সংসার হয়। এই যে বেচুরামের সংসার কোনো দিনই ভালো ছিল না, আজও ভালো নেই। যার দরুন আজকে টিনু আসতেই চাইছে না এবং মিউচুয়াল ডিভোর্স চেয়েছে। ভাবো তো, ভাবো তো কৃষাণুর লাইফটা কি হচ্ছে। তোমরা তো সবাই কৃষাণুর জন্য দেখছো, তাহলে কৃষাণুর লাইফটা কিভাবে নষ্ট করে ফেললো এই শিলাদেবী আর শিলাদেবীর ছেলে, কিভাবে নষ্ট করলো? ওর বাবা তো সব অন্যায় মেনে নিয়ে একটা সাইডে থাকতো, নিজেরে দেখে তো। ও মা যা তো কোনো দিন ভালো সম্পর্ক নয়। ওর মা তো পরিষ্কার একটা ভিডিওতে ওর বাবাই নিজেই বলেছে যে ওর সাথে আমার কথা নেই, সম্পর্ক নেই, এমনকি রান্না করেও খেতে দেয় না। শিলাদেবীর দিকে তাকিয়ে বলেছে, ডাইরেক্ট শিলাদেবীকে হিট করে বলেছে। তাহলে যখন টিনু দেখালো এই ভিডিওটা, দেখো সব ভিডিওই তো দেখেছি অল্প বিস্তর, কিন্তু আজকে যখন ভিডিও করতে বসি হঠাৎ ওই ভিডিওটা চোখে এলো যে দেখি তো কম্পেয়ার করে, ও মা সত্যি খারাপ লাগলো। আমিও তো মা, আমারও তো ঘরের সন্তান আছে, স্বামী আছে, আমরাও তো সংসারী, কই এই নোংরামি তো কেউ করি না আমরা। বেচুরাম যেভাবে তার মাকে দেখভাল করছে, এটা তো একটা স্বামী তার ইয়ং জেনারেশন তার স্ত্রীকে করলে, তাদের মধ্যে এরকম সুন্দর বিহেভিয়ার থাকলে আজকে কৃষাণুকে তার মাতৃহারা হতে হতো না, আজকে টিনাকে ফোকলার হাত ধরতে হতো না, ফোকলার কথা মাথায় আনতে হতো না। বোঝাতে পারলাম কেন এসছে, কেন হয়েছে? প্লিজ একটু তোমরা এগুলো দেখো, এবার দেখে কমেন্টস করো যে বেচুরাম কতখানি নোংরা ছেলে। আর এই সবটা পেয়ে পোস্টায় পেয়েছে শিলা দেবীর জন্য। সরি, এই প্রত্যেকটা নোংরামি আজকে যে বেচুর রূপটা দেখছো, এই নোংরামির পেছনে ওর মায়ের হাত, একশো ভাগ ওর মায়ের জন্য আজকে বেচু এই জায়গায় এসছে। সম্পূর্ণ দায়ী ওর মা, সংসারটা ভেঙেছে ওর মা। বোঝাতে পারলাম? মা যদি তখনই বউয়ের কথাটা শুনতো এবং দুজনের মিউচুয়ালটা করিয়ে দিত তখনই, এবং ওদের ঘরে এসে গ্যাঁটসে না বসতো, তাহলে কিন্তু দিনের পর দিন দিনের পর দিন গ্যাট হয়ে ওখানে পা ছড়িয়ে বসে থাকছে, শুয়ে থাকছে, আচ্ছা বন্ধুরা, তোমরা বলো তো, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কোন শাশুড়ি মা এরকম শুয়ে থাকে? এমনি এমনি শাশুড়ি মা এসে বসুক ঘরে, তার বাড়ি, তাদের বাড়ি, প্রত্যেকের বাড়ি, যাই মানে যেখানে ইচ্ছে সেখানে বসুক, কোনো কোনো আপত্তি নেই। যখন ছেলে ছেলের বউয়ের এরকম একটা পজিশন চলছে, তখন মায়ের কি গ্যাঁট হয়ে ওখানে বসে থাকা উচিত ছিল? মায়ের প্রতিবাদ করা উচিত ছিল না? উচিত ছিল না? মা যদি তখন থেকে প্রতিবাদ করতো। টিনু পরিষ্কার বললো, বলে কিছু হবে না, টিনুকেই বলছে মানিয়ে নাও, এটাই নাকি নিয়ম। বেশি নিয়ম পালন করতে গিয়ে আজকে ছেলে তিন চারটে তিন চারটে অন্যের বউয়ের সাথে লটর গটর করছে। নিজে তো নিজের স্বামীর দায়িত্ব পালন করিসনি, স্বামী থাকতেও তাকে আলাদা রেখেছিস। শয়তান মহিলা শিলা দেবী, তোর জন্য আজকে সংসার ভেঙেছে, তুই হচ্ছিস যত নষ্টের মূল। এরম শাশুড়ি যাদের ঘরে আছে না, তাদের মরে যাওয়া অনেক ভালো। হয় মরে যাক, না হলে ছেলের বিয়ে যেন না দেয়, ছেলেকে বুকে আটকে রেখে দিক। হ্যাঁ, আটকে তুলে কোলে করে এরম we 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 গানটা গাক, জু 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 গানটা করুক। বোঝাতে পারলাম? নোংরা মহিলা, এই বয়সে দাঁত এতটা, আরে দাঁতটা ঠিক কর, কি লাগছে শেওড়া গাছের পেতনি। ছেলে এক শেওড়া গাছের পেতনি নিয়ে আসছে, মাও এক শেওড়া গাছের পেতনি। তো এখানে টিনু সুন্দরী থাকবে কি করে? এখানে সৌমালি থাকবে কি করে? ছি, নোংরা ফ্যামিলি, নোংরা ডাস্টবিন ফ্যামিলি। তোদের জন্য আজকে টিনু ফোকলার মতো নোংরা ছেলের হাত ধরেছে। তুইও যদি ঠিক হতিস তাহলে কিন্তু হতো না। আসলে তুই তো তোর মায়ের ধারাটাই পেয়েছিস না, মা বাপকে ছেড়ে পাল্টু পিসের পদে পদে ঘুরতো, টিনা সব করতো, উনি ছ্যাকর চুকুর ছ্যাকর চুকুর ছ্যাকর চুকুর করেই আড্ডা মারতে বেরিয়ে যেত। এখন সেটা পারছে না। মায়ের ফেসিয়াল করাচ্ছে, মায়ের আগে মায়ের ফেসিয়াল টেসিয়াল পরে করবে, আর দাঁতটা ঠিক কর, দাঁতের ডাক্তার কাছে যা, দাঁতটা ঠিক কর, বিভৎস লাগছে, পেতনির মতো লাগছে। আর এই বুড়ো বয়সে, এই বুড়ো বয়সে চাষির বউ ঘেন্না করছে দেখে, চাষির বউকে দেখে ঘেন্না করছে। চলো বন্ধুরা, এর চেয়ে কড়াভাবে আর বলার কিছু নেই। ছোট লোক মহিলা, জাস্ট ছোট লোক মহিলা শিলা দেবী আর শিলা দেবীর ছেলে, কুলাঙ্গার সন্তান আর ছোট লোক মহিলা। কৃষাণুর মুখ থেকে মায়ের ডাক সারা জীবন সরিয়ে দিল। কেন? না, ছেলেকে আমার আঁচলে রাখতে হবে, আমার বরের থেকে যা পাইনি ছেলের থেকে পেতে হবে। ভাই যতই যার যা খারাপ লাগুক, যা দেখছি তাই বলছি, ঠিক আছে? ঘন্টার তলে খ্যামটা নিচে আর লাভ নেই গো, ঘন্টা টেনে খ্যামটা নিচে লাভ নেই, খ্যামটা উন্মোচন করে দিলাম। আরও কড়া কড়া ভাষা বলবো, আরও বিচ্ছিরি বিচ্ছিরি ভিডিও তোমাদের সামনে আসবে, দেখি তোমরা প্রতিবাদ করো কি না এই নোংরা ভিডিওর। যে ওদের এই নোংরামি বন্ধ করতে হবে সবার আগে। মা ওটা ডাইনি বুড়ি সংসার খাচ্ছে, ডাইনি সর্বনাশী রাক্ষসী মহিলা।
যাক বন্ধুরা, আজকের মতন আসলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পাশে থেকো। অবশ্যই কমেন্ট করে জানাবে, তবে হ্যাঁ, মানুষ হয়ে মানুষের মতন কমেন্ট করবে, চাটনি হয়ে কমেন্ট করবে না। আসলাম, গুড নাইট, টাটা।